আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Tareq Academy তে। আমি তারেক আছি আপনাদের সাথে এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের আজকে বেশ কিছু কাজ আমরা দেখব। আর এই মাইক্রোসফটের যে কাজটি আমরা দেখব সেটি হচ্ছে কিভাবে আমরা এরকম একটি অ্যানিমেশন অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করতে পারি। আর এই কাজটি আমরা সম্পূর্ণটা তৈরি করেছি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে এবং আপনারা চাইলে এই কাজটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারেন যে কিভাবে এই কাজটি করতে হয়। আপনাদের বলে রাখছি, আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি প্রতিটি কাজেরই প্রতিটি কমেন্টসের উত্তর দিয়ে থাকি। তাহলে শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। প্রথমে আমরা একটি নতুন ডকুমেন্ট ওপেন করে নেব। প্রথমে আমি একটি নতুন ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। এরপর ইনসার্টে ক্লিক করবো, শেপে ক্লিক করবো। এখান থেকে একটি রেক্টাঙ্গেল বক্স নিতে হবে, আর রেক্টাঙ্গেল বক্সটাকে আমরা এখান থেকে ড্রয়িং করে দিচ্ছি। এর কালার আমরা শেপ ফিলে ক্লিক করার পর নো ফিল করে দেবো। শেপ আউটলাইন থেকে আমরা এখান থেকে নো আউটলাইন করে দিচ্ছি। আবার ইনসার্টে ক্লিক করবো, শেপে ক্লিক করার পর এখান থেকে একটি ডায়মন্ড অথবা একটা রেক্টাঙ্গেল বক্স নেব, ঠিক এরকম একটি বক্স নেব এবং এটাকে আমি এখানে রাখছি। এরপর যে কাজটি করব সেটি হচ্ছে আবারও ইনসার্টে ক্লিক করব, শেপ থেকে আবার একটি রেক্টাঙ্গেল বক্স নিচ্ছি এবং হচ্ছে এই রেক্টাঙ্গেল বক্সটাকে ঠিক এভাবে ড্রয়িং করে নেব। প্রথমের দিকে আমরা এটাকে সিলেক্ট করব, তারপর হচ্ছে রেক্টাঙ্গেলটাকে সিলেক্ট করব। এরপর এখান থেকে মার্জ শেপে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর আমি এই শেপটিকে জাস্ট এখান থেকে ট্র্যাক করে নিচের দিকে এই জায়গায় অ্যাড করে দিচ্ছি। তো এর কালার চেঞ্জ করবো, শেপ ফিলে ক্লিক করার পর আমি এর কালার চেঞ্জ করছি। এরপর হচ্ছে আউটলাইনে ক্লিক করার পর এখান থেকে নো আউটলাইনে ক্লিক, এখান থেকে টেক্সট বসাবো। টেক্সট বসার জন্য টেক্সটে ক্লিক করছি টেক্সট বক্সে। এরপর হচ্ছে আমরা এখান থেকে টেক্সট লিখবো। আমি এখান থেকে টাইমলাইন কথা লিখছি এবং হচ্ছে টেক্সট ডিরেকশন এখানে আমরা এটাকে ঘুরিয়ে নেব। এটাকে আমরা এটাকে ঘুরিয়ে নিতে পারি। আর এটাকে ঘুরিয়ে নেওয়ার পর আমরা এইখান থেকে রাখবো এই জায়গায়। এখানে বসানোর পর এর কালার আমরা চেঞ্জ করবো শেপ ফিল থেকে হোয়াইট। এবং হচ্ছে একটু কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে একটা আইকন নিয়ে রাখতে হবে এবং এই আইকনটাকে আমরা পাবো। এবং হচ্ছে এই আইকনটা নেওয়ার জন্য আমাদেরকে ইনসার্টে ক্লিক করতে হবে, আইকনসে ক্লিক করব। যার যে আইকনগুলো দরকার সেই আইকনগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। আমি এই আইকনটাকে সিলেক্ট করছি এবং হচ্ছে ইনসার্টে ক্লিক করব। তারপর হচ্ছে আইকনটাকে এখান থেকে রিডিউস করে নেব, ছোটো করে নিচ্ছি এবং এখান থেকে আবার এই আইকনটাকে আমি এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিতে পারি, আবার হচ্ছে অথবা ফ্লিপ করে নিতে পারি। আইকনটাকে এখানে সিলেক্ট করে দেওয়ার পর আমরা এর কালার শেপ ফিল থেকে এর কালার করে দিচ্ছি হোয়াইট। তো এর কাজ শেষ। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে একটু ছোটো করে নেই। ছোটো করে নেওয়ার পর সবগুলোকে একসাথে সিলেক্ট করে নেব। সবগুলোকে একসাথে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করার পর গ্রুপ, গ্রুপ থেকে গ্রুপে ক্লিক করে নিতে হবে। তো এটা আমাদের এখানে গ্রুপ হয়ে গেছে। গ্রুপ হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা এখান থেকে ডাবল ক্লিক করে নিই, এখানে রাইট বাটন ক্লিক করে নিয়ে এখান থেকে ডুপ্লিকেট করে নেব। আবার এখানে রাইট বাটন ক্লিক করার পর ডুপ্লিকেট, এখানে রাইট ক্লিক করার পর ডুপ্লিকেট, আবার রাইট করে ডুপ্লিকেট, এখানে মোট চারবার আমরা ডুপ্লিকেট করে নিচ্ছি। এটা হচ্ছে প্রথমে, এবং সেকেন্ডে টাইম লাইনের পরিবর্তে আমরা এখান থেকে যে কাজটি করব সেটি হচ্ছে এখানে যে কোনো কথা লেখা যেতে পারে। আমরা এখান থেকে অ্যাবাউট লিখছি এবং হচ্ছে আমাদের যে শেপটি রয়েছে এই শেপের কালার চেঞ্জ করে ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করার পর শেপ ফিলে ক্লিক করে এর কালার আমরা এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি। এখান থেকে যে কোনো কালার নেওয়া যাবে। এরপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করার পর এর সার্ভিস এখানে লিখবো আমরা, এখানে আমরা লিখছি এখন সার্ভিস, এখানে আমরা লিখছি সার্ভিস এবং হচ্ছে এই যে শেপ আছে এই শেপের কালারটিকে আমরা চেঞ্জ করব। এখান থেকে শেপের কালার যে কোনো কালার আমরা ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে সার্ভিসের পরে আমরা এখান থেকে এটাকে মুছে ফেলে এখান থেকে দিচ্ছি আমাদের মিশন কি, সেই মিশনটা আমরা এখানে লিখব। এরপর হচ্ছে সবার শেষে আমরা এখানে লিখব ফলো এবং হচ্ছে এর কালারটাকে চেঞ্জ করব শেপের, এই শেপের ফিল কালারটাকে চেঞ্জ করব। এখানে ক্লিক করার পর শেপের ফিল কালার যে কোনো একটা কালার দেওয়া যাবে, যে কোনো একটি কালার আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এবং হচ্ছে সর্বশেষ যেটি রয়েছে একে আমরা এখান থেকে দিয়ে দেবো ফলো, এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি ফলো এবং হচ্ছে এই শেপের কালারটিকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। শেপ ফিলে ক্লিক করবো। শেপ ফিলে ক্লিক করার পর আমরা যে কালারটি ব্যবহার করিনি সেই কালারটি আমরা এখান থেকে ব্যবহার করছি। এবার আমি এই কালারটি ব্যবহার করছি। তো এটা মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদেরকে প্রথমের দিকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা নিচের 2 নম্বর স্লাইডটাকে সিলেক্ট করব এবং হচ্ছে এই যে লাইনটা দেখা যাচ্ছে এই লাইনটিকে আমরা শেপটাকে সিলেক্ট করে নেওয়ার পর এই লাইনটাতে ক্লিক করব। ক্লিক করার পর কন্ট্রোল চেপে ধরে এক্স চাপবো, কন্ট্রোল এক্স হচ্ছে কাট এবং হচ্ছে 1 নম্বর স্লাইডটাতে ক্লিক করে কন্ট্রোল ভি পেস্ট এবং হচ্ছে এই জায়গায় আমরা ঠিকঠাকভাবে বসিয়ে দেবো ঠিক এই জায়গায়। এবং হচ্ছে 3 নম্বর স্লাইডটাতে ক্লিক করব এবং হচ্ছে আমরা এখান থেকে এটাকে কাট করে নেব। প্রথমে 1 নম্বর স্লাইডটাতে ক্লিক করে পেস্ট করে নেব। এরপর আবার এখান থেকে আমরা এটাকে ঠিকভাবে সঠিক জায়গায় বসিয়ে দেব। ঠিক একইভাবে 4 নম্বর স্লাইডটাতেও আমরা ক্লিক করছি। ক্লিক করার পর আমরা এই লাইনটাকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স কাট করে নেব। কাট করে নেওয়ার পর 1 নম্বর স্লাইডটাতে পেস্ট করব। আবার হচ্ছে এখান থেকে আমরা এটাকে ঠিকঠাকভাবে বসিয়ে নেব এই জায়গাতে এবং পঞ্চম নাম্বার স্লাইডটাতে ক্লিক করার পর আমরা ঠিক একইভাবে এখানে কাট করে নিচ্ছি, 1 নম্বর স্লাইডে গিয়ে পেস্ট করে নেব এবং হচ্ছে আমরা এটাকে ঠিকঠাকভাবে এখানে বসিয়ে নেব। ঠিক অ্যাডজাস্টমেন্ট এভাবে থাকবে। এবার নিচের দিকে যে ব্ল্যাঙ্ক স্লাইডগুলো আছে এগুলোকে আমরা প্রত্যেকটাকেই ডিলিট করে দিচ্ছি এবং আমাদের এখানে স্লাইড থাকছে মূল শুধুমাত্র 1 নম্বর। এবং হচ্ছে আমি সবগুলো স্লাইডকে একসাথে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে এই স্লাইডগুলোকে নিয়ে এসে আমরা ঠিক এই দিকে বসাই দেব। এখানে বসানো হয়ে গেলে তারপর আমরা অ্যানিমেশনে ক্লিক করছি। অ্যানিমেশনে ক্লিক করার সরি ট্রান্সলেশনে ক্লিক করার পর এখানে থেকে মুভ অলে ক্লিক করে নেব এবং হচ্ছে অ্যাপ্লাই টু অল সিলেক্ট করে দেবো। অ্যাপ্লাই টু অলে ক্লিক করে নেব, অ্যাপ্লাই টু অল। এরপরের কাজ হচ্ছে যে আমরা এখন নিচের দিকে স্লাইডগুলোকে প্রত্যেকটা থেকে, যেমন এখানে আমরা ডুপ্লিকেট করে নেব। আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করার পর ডুপ্লিকেটে ক্লিক করার পর আমরা এটাকে ড্রাগ করে জাস্ট এই জায়গায় নিয়ে এসে এখানে ছেড়ে দিচ্ছি। এখানে আমরা ঠিকভাবে বসিয়ে দেব। তো এখানে আমরা ঠিক করে বসিয়ে দেবো এবং হচ্ছে একেও রাইট বাটন ক্লিক করার পর ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে নেওয়ার পর আমরা অ্যাবাউটটাকে নিয়ে এসে এখানে দিয়ে দেবো।
এরপর হচ্ছে আমরা আবার এখানে রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট করে নিচ্ছি এবং হচ্ছে এটাকে নিয়ে এসে সার্ভিসটাকে নিয়ে এসে আমরা এখানে বসাই দিচ্ছি এবং হচ্ছে আবার এখানে রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট করে নেব এবং হচ্ছে মিশন আমাদের যেটি ছিল সেটাকেও আমরা ড্র্যাগ করে এখানে নিয়ে নেব। তারপরে হচ্ছে এটা ঠিকঠাকভাবে বসাতে হবে অবশ্যই। আবার এখানে আমরা রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট করে নিচ্ছি এবং হচ্ছে সর্বশেষ ফলো যেটা রয়েছে আমাদেরকে এইটা ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসতে হবে। তবে অবশ্যই এটাকে অ্যাডজাস্টমেন্টটাকে ঠিক করে নিতে হবে, সেটা যেন একবার সোজা থাকে। এখন যদি আমি প্লে করে দেখি, নিচের দিকে আমি এখান থেকে প্লে করে দেখি, তাহলে আমার এখানে আসবে কীরকম। আমি এখানে ক্লিক করছি, আমার লাইফ টাইম এখানে চলে আসছে, timeline, about, service, mission, এরপর হচ্ছে ফলো। তো আমাদের এই কাজটি শেষ। এখন আমরা প্রথমের দিকে চলে যাচ্ছি, আমাদের 1 নম্বর স্লাইড, সরি 2 নম্বর স্লাইডে। আমরা এখানে 2 নম্বর স্লাইডে ক্লিক করব। জাস্ট এখানে আমরা শুধুমাত্র টাইমলাইন যে রয়েছে আমাদের, সেই আমরা শুধুমাত্র আমাদের কথাগুলোকে এখানে টাইপ করে দেবো। তো এখানে আমি কথা টাইপ না করে আমি ইনসার্টে ক্লিক করছি এবং হচ্ছে এখান থেকে আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করে বেশ কয়েকটা আইকন নিয়ে আসবো। আপনারা পিকচার ব্যবহার করতে পারেন অথবা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আবার এটাকে সিলেক্ট করছি, ফ্লাই ইন, এরপর হচ্ছে এখানেও ক্লিক করছি, আবার হচ্ছে ফ্লাই ইন। জাস্ট আমার এটা কাজ শেষ। এখন 2 নম্বর স্লাইডের কাজ শেষ। 3 নম্বর স্লাইডে আসছি, সেটা হচ্ছে অ্যাবাউট। অ্যাবাউটে আমাদেরকে বেশ কিছু কাজ করতে হবে, সেটি হচ্ছে আমরা ছবি বসাবো। সেক্ষেত্রে আমরা শেপে ক্লিক করছি, এরপর হচ্ছে এখান থেকে আমরা একটি ওভাল তৈরি করছি, এখানে ওভাল তৈরি করে নেব। এই জায়গায় আমরা আমাদের ছবি বসাবো। তো সেক্ষেত্রে এখানে আমরা শেপ ফিলে ক্লিক করবো। শেপ ফিলে ক্লিক করার পর এখান থেকে পিকচারে ক্লিক করছি। পিকচারে ক্লিক করার পর ফ্রম ফাইল, এই ফ্রম ফাইলে ক্লিক করে নেব। আমার ছবি রয়েছে ডেস্কটপে, সেক্ষেত্রে আমি ডেস্কটপে ছবিতে ক্লিক করছি, ইনসার্টে ক্লিক করে দেখবো যে আমার ছবিটা এখানে ইনসার্ট হয়ে গেছে। তো ছবি ইনসার্ট হয়ে যাওয়ার পর আমরা শেপ আউটলাইনে ক্লিক করার পর এই আউটলাইনটাকে নো আউটলাইন করে রাখছি এবং হচ্ছে নিচের দিকে আমি এই ছবিটাকে ডাবল করে রাখি। এখানে আপনারা বেশ কয়েকটি ছবি ইনসার্ট করতে পারেন। তো এরপরে কাজ হচ্ছে ইনসার্টে ক্লিক করে আমি একটা টেক্সট বক্স নেব। টেক্সট বক্সে এখানে আমি টাইপ করব। এই টেক্সট বক্সে টাইপ করার পর আমাকে লেখাটাকে ঠিকভাবে বসাতে হবে এবং হচ্ছে আমি লেখার সাইজটাকে একটু বড় করে নেব। লেখার সাইজটাকে একটু বড় করে নিচ্ছি। আরও বেশ কিছু কথা এখানে অ্যাড করা যাবে। তো আমি এটাকে ডাবল করে রাখছি। এখানে আলাদা আলাদা ইনফরমেশন আমরা বসাবো, এখানে আলাদা ছবি বসাবো, এখানে আলাদা ছবি বসাবো, ঠিক এভাবে কাজটি করব। তো আমি প্রথমে ছবিটাতে ক্লিক করে অ্যানিমেশনে ক্লিক করছি। এখান থেকে আমি ফ্লাই ইন ব্যবহার করতে পারি অথবা এখানে নিচের দিকে অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে। আমি শুধুমাত্র ফ্লাই ইন লেখাতে ক্লিক করছি। আমি এই লেখাটাতেও ক্লিক করব। লেখাতে ক্লিক করার পর ঠিক এই কাজটি করছি এবং হচ্ছে এই ছবিটাতেও ক্লিক করছি। ছবিটাতে ক্লিক করার ফ্লাই ইন এবং হচ্ছে এখানেও ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকেও ফ্লাই ইন। তো এটাও আমাদের কাজ শেষ। এখন আমরা চলে আসছি চতুর্থ নম্বর, আমাদের সার্ভিসগুলো কি কি, আমরা আসলে কোন কোন সার্ভিসগুলো দিয়ে থাকি। তো এই সার্ভিসগুলোর জন্য আপনারা বিভিন্ন ধরনের আইকন ব্যবহার করতে পারেন। যেমন আমি এখান থেকে বেশ কিছু আইকন ব্যবহার করছি। তো এখান থেকে আমরা বেশ কিছু সার্ভিসের জন্য আমরা বেশ কিছু আইকন এনেছি। তো সার্ভিসের জন্য ঠিক একইভাবে আমরা এখান থেকে অ্যানিমেশন ব্যবহার করব। আমি ফ্লাই ইন ব্যবহার করছি। আপনারা একটু প্র্যাকটিস করার সময় এখান থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমরা মিশন দেখাবো যে আমাদের আসলে মিশনটি কী।
যে আমাদের সার্ভিসগুলো দেওয়া হয়েছে এবং মিশনটা আমরা ব্যবহার করব। এখানেও ঠিক একইভাবে আমি বেশ কয়েকটি আইকন ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের ঠিক এইভাবে কাজগুলো করতে পারেন যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য মিশন কি আপনাদের সাজাতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করার সময় অবশ্যই সাজাতে হবে। তো আমরা এখানে আমাদের মিশনগুলো দিয়ে দিলাম যে আমাদের মিশন হচ্ছে MS Word, Excel, PowerPoint, Photoshop এগুলো। এবং হচ্ছে আমরা সর্বশেষ আমরা এখান থেকে ফলো, এই ফলোটাতে একটু কাজ আছে, সেটি হচ্ছে ইন্টারনেট থেকে কোনো ছবি ডাউনলোড করতে হবে, অথবা আপনারা এভাবে সাজাতে পারেন। আমি ইনসার্টে ক্লিক করছি, আমার এখানে ডিভাইস থেকে আমার এখানে বেশ কয়েকটি ছবি আছে, যেমন হচ্ছে ইউটিউব, আমাকে ইউটিউবে ফলো করতে পারেন আপনারা। সেটি হচ্ছে আমি এখানে ইউটিউবের একটি লোগো ইনসার্ট করছি, ইউটিউব আমাকে ফলো করার জন্য ইউটিউবে ফলো করতে পারেন। এবং হচ্ছে নিচের দিকে আমি নাম লিখছি একটু পরে, আবার হচ্ছে ইনসার্টে ক্লিক করার পর পিকচারে ক্লিক করছি, ডিভাইস। এবার হচ্ছে ইউটিউব থেকে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, আমি ফেসবুকেও আছি। তো ফেসবুকেও আমি এখান থেকে ফলোয়ারের জন্য এটি আমি এখানে অ্যাড করছি। একটু বিরক্ত হবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নিন। এরপর হচ্ছে আমরা আর নিচের দিকে আমাদেরকে টেক্সট বসাতে হবে। আমি ইনসার্টে ক্লিক করছি, টেক্সট, এবং হচ্ছে ইউটিউবের জন্য আমরা আমাদের চ্যানেলের নাম অথবা হচ্ছে আমরা সরি এখানে এই জায়গায় আমরা অ্যানিমেশন দিতে ভুলে গেছিলাম, আর সেক্ষেত্রে আমরা এখানেও আমরা অ্যানিমেশন ব্যবহার করব। প্রত্যেকটাতেই আমরা আলাদাভাবে অ্যানিমেশন দিয়ে দেবো। আমাদের যেটা দরকার সেটাতে আগে ক্লিক করতে হবে, ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যানিমেশন সেট করব। তো আমরা এখান থেকে অ্যানিমেশন সেট করার পর এখন যদি আবার নতুন করে প্রিভিউ করে দেখে নিই তাহলে দেখবেন অ্যানিমেশন দেওয়ার পর মোটামুটি কাজটি ভালো হচ্ছে, আরও সুন্দরভাবে এই ডিজাইনটি তৈরি করা যাবে। তো সময়ের জন্য আসলে এই কাজটি আরও বেশি ভালোভাবে দেখানো সম্ভব হয়নি। আর যদি আপনাদের এই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করবেন, এরকম টিউটোরিয়াল প্রয়োজন হলে আপনারা বলবেন, আমি এরকম টিউটোরিয়াল আরও অনেক বানিয়ে দেবো। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই করে থাকি। আর আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে একদমই ভুলবেন না। তো আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।